শোনো, তোমাকে তো আবার না শেখালে কিছু বলতে পারো না। বাবা মা এই সময় সিরিয়াল দেখছে, তুমি গিয়ে গুছিয়ে বলে এসো যে আমরা আর দু মাসের মধ্যেই এই বাড়ি থেকে কলকাতার ফ্ল্যাটে উঠে যাব। শোনো, তুমি বলবে যে তোমার অফিসে যাতায়াত করতে অসুবিধে হচ্ছে। রচনার কথায় অন্যমনস্ক অনিরুদ্ধ বলল, কিন্তু রচনা, বালি থেকে কলকাতার ধর্মতলায় যাতায়াত করতে অসুবিধে হচ্ছে, ব্যাপারটা বড্ড সাজানো শোনাচ্ছে যে। রচনা ঝাঁঝ দেখিয়ে বলল, তোমার সবেতেই বেশি বেশি। নিজেদের কলকাতায় ফ্ল্যাট থাকতেও কেন আমি অনিককে এখানে স্কুলে ভর্তি করব বলো তো? অনিরুদ্ধ আলগা একটা প্রতিরোধের গলায় বলল, অনিক তো সবে দু বছর দু মাসের, লোয়ার সেকশনটা বালিতে পড়লে অসুবিধে কোথায়? তাছাড়া আমরা তো সম্পূর্ণ অন্য একটা তলায় থাকি, মায়েরা তো একতলায় থাকে, আমাদের প্রাইভেসিও নষ্ট হচ্ছে না এতে। অনিরুদ্ধের কথাটা সম্পূর্ণ শোনার আগেই রচনা বলল, শোনো, আমাকে যখন বিয়ে করেছো তখন আমার ভালো মন্দ দেখার দায়িত্বটাও তোমারই। তোমার বাবা তো কলকাতায় ফ্ল্যাটটা তোমার নামেই কিনেছিলেন নাকি? অনিরুদ্ধর মনে পড়ে গেল, বাবা তখন রাইটার্সে চাকরি করতেন। দেশের বাড়ি মানকুণ্ডুতে দাদু একটা বাগান দিয়েছিল বাবার ভাগে। বাবা ওটা বিক্রি করে আর বেশ কিছু টাকা দিয়ে কলকাতার শ্যামবাজারে একটা ফ্ল্যাট কিনে রাখেন ছেলের নামে। অনিরুদ্ধ তখন সবে কলেজে ঢুকেছে। নিজেদের বড় দোতলা বাড়ি ছেড়ে ওই হাজার স্কোয়ার ফিটের ফ্ল্যাটটাকে কেমন দেশলাইয়ের বাক্সের মতো লেগেছিল। বারোয়ারি ছাদে উঠে কেমন পরপর লেগেছিল অনিরুদ্ধর। ও মায়ের কাছে বলেছিল, মা আমরা কখনো ওই ফ্ল্যাটে যাব না। মা বাগান থেকে সাদা টগর ফুল তুলে ঝুড়ি ভর্তি করে ঠাকুর ঘরে ঢোকার আগে বলেছিল, আরে দূর পাগল, এই নীল আকাশ, চেনা বাতাস, ফুলের গন্ধ, আর তোর ছোটবেলা ছেড়ে আমরা কোথায় যাব? ওই ফ্ল্যাটটা তোর বাবা কিনে রাখলো, কখনো যদি কলকাতায় গিয়ে কেউ আটকে পড়ে তবে একটা রাতের মাথা গোজার আস্তানা ভেবে। রচনার সাথে বিয়ের পর থেকেই রচনার ইচ্ছে ফ্ল্যাটবাসী হওয়ার। কেন যে রচনা ওই দু কামরার বদ্ধ ঘরে গিয়ে নিঃশ্বাস নিতে চাইছে সেটাই তো অনিরুদ্ধর কাছে বিস্ময়। একটাই কারণ, ওর পরিচিত মহলের কাছে গর্ব করে বলবে ওরা শ্যামবাজারের ফ্ল্যাটে থাকে। কোনোদিন তো রচনার কোনো স্বাধীনতায় বাবা মাকে হস্তক্ষেপ করতে দেখেনি অনিরুদ্ধ। এমনকি অনিককে একেবারে কচি রেখে দিয়ে রচনা ওর এনজিওর কাজে গেছে। ছোট্ট অনিককে সম্পূর্ণ সামলেছে মা। এরপরেও কেন যে রচনা ওদের সাথে থাকতে চাইছে না সেটাই বুঝতে পারছে না অনিরুদ্ধ।
রেগুলার অফিস থেকে ফিরে এই এক অশান্তি, বাড়ি ছেড়ে ফ্ল্যাটে যেতেই হবে ওকে। আজও সমানে বলে চলেছে রচনা বাবা মাকে গিয়ে বলতে যে ওরা কলকাতায় থাকবে। বাবার সামনে গিয়ে কিভাবে বলবে সেটাই বুঝতে পারছে না অনিরুদ্ধ। আগের দিনও রচনা ঠেলে গুঁজে পাঠিয়েছিল অনিরুদ্ধকে বলার জন্য, কিন্তু ওদের ঘরে ঢুকে দেখল অনেক ঠাম্মির গলা জড়িয়ে ধরে বলছে, জানো ঠাম্মি, আমি সব থেকে বেশি ভালোবাসি তোমাকে, তারপর মাকে, তারপর দাদুকে, তারপর একটু পচা বাসি বাবুকে। ঠাম্মি হেসে বলল, কেন রে, আমার ছেলেকে তুই কেন পচা বাসিস? অনিক আদো আদো গলায় বলল, তোমার ছেলে তো আমার জন্য আজ চকলেট আনেনি তাই। অনিককে ঘিরে বাবা মায়ের এই অনাবিল আনন্দ দেখে অনিরুদ্ধ আর বলে উঠতে পারেনি এই কথাগুলো। আজ আবার সেই পরিস্থিতির শিকারও। রচনা ঠেলে যাচ্ছে, বলতে আজ হবেই। পায়ে পায়ে সিঁড়ি দিয়ে দোতলায় নামলো অনিরুদ্ধ। ক্লাস সিক্সে একবার ওই সিঁড়িতে পড়ে গিয়ে মাথা ফাটিয়েছিল। মা তখন নিজের আঁচলটা ওর মাথার ফাটা জায়গায় ধরে ওকে কোলে নিয়ে পাগলের মতো ছুটেছিল ডাক্তার আঙ্কেলের বাড়িতে। খালি পায়ে ছুটতে গিয়ে মায়ের পায়ের নিচে পাথরের টুকরো ঢুকে গিয়েছিল। দিন দুই পরে মায়ের পায়ের ওখানটা ক্ষত হয়ে গিয়েছিল। এক একটা সিঁড়িতে অনিরুদ্ধর এক একটা স্মৃতি। এই মাঝের ধাপের সিঁড়িতে কতদিন ও লুকিয়ে লুকিয়ে মায়ের তৈরি করা নারকেল নাড়ু চুরি করে খেয়েছে পুজোর আগেই। ও বড় হওয়ার পর মা বলেছিল, ধুর পাগল, তুই চুরি করবি বলেই তো আমি উঁচুতে তুলে রাখতাম না বয়মটা, যদি নামাতে গিয়ে পড়ে যাস। তার মানে অনিরুদ্ধের চুড়িগুলোতে থাকতো মায়ের প্রশ্রয়। কতবার বাবার মারের হাত থেকে বাঁচতে অনিরুদ্ধ চিলেখোটার ঘরে লুকিয়ে থেকেছে। মা ওর উপস্থিতি জেনেও বাবার কাছে মিথ্যে বলেছে। পঁয়ত্রিশ বছরের বন্ধনের এক একটা ধাপ পেরিয়ে ও চলেছে সেই বন্ধনকে সম্পূর্ণ ছিঁড়তে। মা এক মনে সিরিয়াল দেখছে, বাবা ম্যাগাজিনের পাতা উল্টাচ্ছে। অনিরুদ্ধর পায়ের আওয়াজে দুজনেই চমকে তাকালো। কতটা ভাত খেলে ওর পেট ভরবে সেটা যখন একমাত্র মাই বুঝতে পারে, তখন ওর চোখ মুখ দেখেই মা কিছু আন্দাজ করতে পারবে না, এটা ভাবাটা চূড়ান্ত মূর্খামি। ঠিক তাই মা বলল, অনি, তুই কি কিছু বলতে এসেছিস তোর বাবাকে? অত কিন্তু কিন্তু করিস না, যা বলার বলেই ফেল।
অনিরূদ্ধ তো নিঃশ্বাস নেওয়া ছাড়া একটা কথাও বলেনি এখনো পর্যন্ত। মা কি করে আন্দাজ করলো যে ও বাবাকে কিছু বলতে চায়? তবে কি মা ওর মন পড়তে পারে? তাহলে নিশ্চয়ই মা বুঝতে পারছে যে আজ যা বলবে সেটাতে ওর এতটুকুও সম্মতি নেই, শুধু রচনার অশান্তি এড়াতেই। বাবাও ম্যাগাজিনটা টেবিলে বন্ধ করে রেখে অধীর আগ্রহে ওর দিকেই তাকিয়ে আছে। হ্যাঁ রে অনি, অফিসে কোনো সমস্যা নয় তো? বাবা উদ্গ্রীব গলায় বলল। মাথা নেড়ে অনিরূদ্ধ বলেছিল, বাবা, রচনা চায় আমরা শ্যামবাজারের ফ্ল্যাটে গিয়ে থাকি। আসলে ও বলছিল অনিকের স্কুলিংটাও কলকাতার কোনো ভালো স্কুলে। বাবা বেশ আগ্রহের সাথেই বললেন, তাতে অসুবিধে কি? ওখানে তো দুটো ঘর, রান্নাঘর সবই আছে। আমাদেরও বয়স হয়েছে, রাত বিরেতে ডাক্তার বদ্যির সুবিধা। আপাতত সবাই মিলে দুটো ঘরেই ম্যানেজ করি, বছর খানেকের মধ্যে না হয় তিনটে ঘরের একটা বড় ফ্ল্যাট নিলেই চলবে। আবার মা এক্স রে মেশিন দিয়ে অনিরুদ্ধর ভেতরটা দেখে নিয়ে বাবার ভুল ধরিয়ে দিয়ে বললেন, ধুর বাবা, এই বুড়োটার যদি একটুও জ্ঞান বুদ্ধি থাকে। আরে ওখানে ওরা তিনজন একটু হাত পা মেলে থাকতে পারবে, আমরা দুটোতে গিয়ে জুটলে সেটা কি করে হবে? বাবা অবুঝের মতো তাকিয়ে বলল, অনিককে নিয়ে চলে যাবে? তাহলে আমরা কি নিয়ে থাকবো? অনিরূদ্ধ বলল, বাবা, আমরা তো প্রতি শনি রবিবার আসবো গো। মা অনিরুদ্ধকে হেল্প করার গলায় বলল, তাছাড়া আমরা তো যে কোনো দিন যেতেই পারি। চোখের কোণের চিকচিকে জলটাকে নিজের ঠোঁটটাকে কামড়ে আটকে নিচ্ছে মা। সেটা অনির চোখ এড়ালো না। বাবা ক্লান্ত বিধ্বস্ত গলায় জানতে চাইলেন, কবে যাবে? অনিরূদ্ধ দুমাসের নোটিশ শুনে শুধু বললেন, আসলে অনেকটা বড্ড ছোট কিনা। ঘরের বাইরে বেরিয়েই অনিরূদ্ধ দেখল রচনার হাসি হাসি ঝকঝকে মুখ। সেদিন রাতে রচনা একটু বেশি আদর করতে চাইল অনিরুদ্ধকে, কিন্তু কেন জানে না রচনার আকর্ষণীয় শরীরের আহ্বান আজ অনিরুদ্ধর কাছে বড্ড ক্লিশে লাগছিল।
বারবার মায়ের ওই কষ্ট চেপে রাখার অভিনয়টাই দৃষ্টি পথে এসে বাধা দিচ্ছিল। মা বলছিল, অনিক যখন ঘুমাবে তখনই যেন ওকে এ বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়, অকারণে ছেলেটাকে কাঁদিয়ে কি লাভ। মায়ের এই অসম্ভব ব্যক্তিত্বের আড়ালে যে নরম মনটা আছে সেটা কেবল অনিরুদ্ধই জানে। ওদের লাগেজ প্যাকিং দেখে মায়ের বুকের ভেতরটা যে রক্তক্ষরণ চলছে তার সামান্য প্রকাশ যে বাইরে হবে না সে ব্যাপারে অনিরুদ্ধ নিশ্চিত। বাবা তাও বার কয়েক নিজের চাদরের খুঁট দিয়ে চোখের জল মুছলেন। রচনা সান্ত্বনা দিয়ে বলল, আপনি কাঁদছেন কেন বাবা? আমরা তো ছুটিতে আসব। মা হেসে বলেছিল, ছুটিগুলো আর নষ্ট নাই বা করলে। অনিরুদ্ধরা চলে এসছে প্রায় তিন মাস হলো। প্রথম এক মাস নিয়ম করে শনিবার রাতে বালিতে গেছে, রবিবার সন্ধ্যেতে ফিরেছে। বাবা যেন অনেককে এই কয়েক ঘন্টায় সবটুকু আদর দিতে চেয়েছে। একটা মাস পর থেকেই রচনার সমস্যার শুরু। প্রতি রবিবার যদি সে বালিতেই কাটাবে তাহলে আর কলকাতায় আসা কেন? জীবনটাকে সম্পূর্ণ উপভোগ করতে চায় সে। একলা ফ্ল্যাটে বড্ড মন খারাপ করে অনিরুদ্ধর। ছোটবেলায় ওর ভীষণ ভূতের ভয় করত। ও তখন মায়ের আঁচল ধরে ধরে মায়ের পায়ে পায়ে ঘুরে বেড়াতো। মা রেগে গিয়ে বলতো, ওরে ছাড় ছাড়, রাজ্যের কাজ বাকি আছে। যখন মা ওকে ছাড়তে বলতো তখন যেহেতু ওর নিজের প্রয়োজন ছিল সেহেতু ও মাকে জড়িয়ে থাকতো। আজ মা ওকে ধরতে চেয়েছিল, ও নিজেই ছাড়িয়ে চলে এলো। মাঝরাতে এই ফ্ল্যাটে একটা দম বন্ধ করা পরিবেশে হাঁপিয়ে উঠছিল অনিরুদ্ধ। আর থাকতে না পেরে মায়ের মোবাইলে ফোনটা করতে যাবে এমন সময় ওর ফোনটা বেজে উঠল। মায়ের কাঁপা গলা, অনি, তোর বাবা বোধহয় আর নেই রে। চমকে উঠেছিল অনিরুদ্ধ। নেই মানে তো একটাই হয়, অমোঘ মৃত্যু। গাড়িটা বের করেই স্টার্ট দিল। রচনা ওর বাবার সাথে আসছে জানালো। রচনার বাবা, মা, দাদা, বৌদি, ভাইপো, ভাইজি নিয়ে ওদের ভরা সংসার। রচনা প্রায়ই গিয়ে থাকে ওর বাপের বাড়িতে। না, সেটা নিয়ে কোনো আপত্তি নেই অনিরুদ্ধর। রচনার বাবা মায়ের কাছে অনেকও ভালো থাকে, দাদু দিদার আদরে থাকে। কিন্তু ও বাড়ি যেতে চাইলেই শুরু হয় রচনার নানা আপত্তি।
আজ বহুদিন পর অনিক এলো বালির বাড়িতে। মধ্যরাত্রে বালির বাড়িতে লোকে লোকারণ্য। মা বাবার মাথার কাছে স্থির হয়ে বসে আছে, চোখে এক ফোঁটা জল নেই, দৃষ্টিটাও ধূসর। অনিরুদ্ধকে কাছে ডেকে মা বলল, আমি ফোন করে দিয়েছি মেডিকেল কলেজে, তোর বাবা শরীর দান করে গেছে, তোকে আর কষ্ট করে মুখাগ্নি করতে হবে না। মায়ের গলার অভিমানটা অনিরুদ্ধ স্পষ্ট টের পাচ্ছে। খানিকক্ষণের মধ্যেই হসপিটালের গাড়ি এসে সই সাবুত করিয়ে বাবাকে নিয়ে চলে গেল। একদিন বাবা বলেছিল, মৃত্যুর পরও মানুষ মূল্যহীন হয়ে পড়ে না, তখনও তার কত কাজ বাকি থাকে, হয়তো তার চোখ দিয়েই দেখবে আরেকজন দৃষ্টিহীন মানুষ। রচনা আর অনিরুদ্ধ দিন দশেক পরে মাকে বলেছিল তাদের সাথে কলকাতার ফ্ল্যাটে যেতে। মা নিরুদ্বিগ্ন মুখে বাবার লাইব্রেরি রুমটা গোছাতে গোছাতে বলেছিল, ধুর পাগল, আমি কি করে যাব? তোর বাবা যে বিশাল দায়িত্ব দিয়ে গেছে আমার ওপর, যতদিন অথর্ব না হয়ে যাব ততদিন এই বাড়িটাকে, তোর বাবার সমস্ত জিনিসকে যক্ষের ধনের মতো আগলে রাখতে হবে যে। রচনা আর অনিরুদ্ধ বলেছিল, তাহলে না হয় আমরাই এখানে ফিরে আসি। মা দৃঢ় গলায় বলল, না অনি, তুমি আর এ বাড়িতে ফিরো না। তোমার বাবার বই, সিগারেট খাওয়ার লাইটার, তোমার বাবার বসানো কাঠচাপার গাছ, এগুলো তো রইলো আমার জন্য। আর এই বাড়িতে কাটানো তোমার ছোটবেলাও পড়ে রইল। আমি এগুলো নিয়েই ভালো থাকবো। তাছাড়া তোমাদের ছেড়ে যাওয়ার অভ্যাসটা আমি তৈরি করে নিয়েছি এই কয়েক মাসে, আবার নতুন করে এই বয়সে অভ্যাস বদলাতে পারবো না। তোমরা বরং আগামীকাল কলকাতায় ফিরে যেও। স্পষ্ট গলায় পরিষ্কারভাবে মা জানিয়ে দিল মায়ের মতামত। অনিককে কোলে নিয়ে আদর করতে করতেই নিজের গলার মোটার হারটা ওর গলায় পরিয়ে দিয়ে মা বলল, অনিক, বড় হয়ে বাবাকে দেখিস, বড় হয়ে মানুষ হয়ে গিয়ে বাবা মাকে একলা করে দিস না যেন। একাকিত্ব সহ্য করার ক্ষমতা যে আমার ছেলেটার একেবারেই নেই। মা ধীর পায়ে বেরিয়ে গেল। এখন মায়ের পুজোর সময়। এই সময় অনিরুদ্ধ হাপ্পিত্যেশ করে বসে থাকতো, পুজোর পরে মা কখন এসে ওর মুখে গুজিয়া প্রসাদ দিয়ে যাবে। পেরিয়ে গেছে ছোটবেলা, দূরে চলে গেছে মা। সংসার নামক জাঁতাকলে অনিরুদ্ধ এখন শুধুই ঘুরে চলেছে। এত সুন্দর গল্পটা লিখেছে অর্পিতা সরকার। আমি কেমন করে বললাম সেটা তো আপনারাই বলবেন। আমার বলার আজকে অনেকটাই অন্যরকম হয়ে গেল, গলাটা যে ভারী হয়ে গেল, বলতে পারছিলাম না লাস্টের দিকের কথাগুলো। সত্যি বড় কষ্টের হয় এই জীবনটা।
আমাদের সবারই এক সময় বয়স হবে, আমরাও একলা হয়ে যাব। তখন তারা ভুলে গেলেও আমরা হয়তো আঁকড়াতে চাইবো আমাদের ছেলে মেয়েদের। তখন সেই ছেলে মেয়েরা দূরে চলে গেলে সে যে নিদারুণ কষ্ট, সেটা আর বলে বোঝাবার নয়। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভালো লাগলে।